যা বলছিল, যে যা করতে পারে, যতটুকু করতে পারে, তাকে কাজ করতে হবে। চাকরি নয়, তাকে কাজ করতে হবে। একটা ধানের শীষও যে গজাতে পারে, দিনান্তে একটা লোহার পেরেকও যে তৈরি করতে পারে, তাকেই আজ দেশের দরকার। একটা লোকের জ্বলন্ত বিশ্বাসে মরুভূমি শহর হয়ে যায়। এরা সব এদের কথাই তো তোমাকে বলছিলাম। এইসব অকৃতজ্ঞ ফল। ওদের কথাই তো বলছিল। সাত দিন ছিল না, প্রভিডেন্ট ফান্ডের টাকাটা আনতে গেছিল, তো সব দল বেঁধে ফিরে এসেছে, আবার ফিরিয়ে নিয়ে যেতে হবে। তোমার খিদে পেয়েছে না? তো দেখো বাবু, এখানে ডেকে খাওয়াবার কেউ নেই, বাইরে দেখো কোথায় রান্না এতক্ষণে হয়ে গেছে। যাও যাও। এক কথায় যখন তুমি আমার সঙ্গে চলে এলে তখনই বুঝেছি যে তোমার আসার পিছনে একটা ইতিহাস আছে। সে নিয়ে আমি প্রশ্ন করব না। যাবে যাবে তুমি আমার সঙ্গে শালবনিতে?
যাব স্যার, নিশ্চয় যাব। আমি কাজ করতে চাই। দিনের পর দিন কাজ না করে আর অপদার্থ নাম শুনে শুনে নিজের কাছে আমি নিজেই ছোট হয়ে গেছি। তাছাড়া আমি যে কোনো কাজ করতে পারি এটা নিজের কাছেও প্রমাণ করতে চাই।